চলতি মাসেই জমা দেয়া হবে দশ থেকে বারোটি ফেডারেশনের অ্যাডহক কমিটির তালিকা, জানিয়েছেন সার্চ কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর ইমরোজ আহমেদ।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে এ পর্যন্ত বাইশটি ফেডারেশনের তালিকা জমা দিয়েছে সার্চ কমিটি। এর মধ্যে নয়টি ফেডারেশনের চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে অনেক আগেই। অপেক্ষায় আছে আরও তেরো ফেডারেশন।
ক্রীড়াঙ্গনের উন্নয়নে ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটি গঠনের দায়িত্ব দেওয়া হয় সার্চ কমিটির হাতে। সেই উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে পাঁচ সদস্য বিশিষ্ট সার্চ কমিটি। এখন পর্যন্ত বাইশটি ফেডারেশনের অ্যাডহক কমিটি জমা দেওয়া হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে, যার মধ্যে অনেক আগেই চূড়ান্তভাবে ঘোষণা দেওয়া হয়েছে নয়টি। প্রজ্ঞাপনের অপেক্ষায় আছে আরও তেরোটি ফেডারেশন। শুধু তাই নয়, চলতি মাসের মধ্যেই জমা দেওয়া হবে আরও দশ থেকে বারোটি ফেডারেশনের অ্যাডহক কমিটি।
কোন ধরনের লোকগুলাকে আনা যাবে না সেটার একটা নির্দেশনা আমাদের উপরে আছে। তো সেই নির্দেশনাগুলো ফলো করতে যেয়ে এবং যত মানুষজন এই খেলার সাথে জড়িত আছে তাদের কাছ থেকে সেই রকম ক্লিন মানুষ বের করে নিয়ে আসা it's a big challenging job. সাতশো লোকরে খুঁজে বের করা, খেলাধুলার সাথে জড়িত হওয়ার সম্মতিও তারা দিচ্ছেন না, হয়তোবা অন্য সময় হলে দিতেন বা পরবর্তীতে দিবেন। তো এই সমস্ত সবগুলো চ্যালেঞ্জকে মোকাবেলা করে যতটুকু পারা যাচ্ছে ততটুকু আমরা দিচ্ছি।
নয়টি ফেডারেশনের কমিটি দেওয়ার পর বাকি ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটির কাজ এগোচ্ছে অনেক মন্থর গতিতেই। তবে কেন বিলম্ব হচ্ছে সেই ব্যাখ্যাও দিয়েছেন সার্চ কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত ইমরোজ আহমেদ।
জেলা ক্রীড়া সংস্থার যে গঠনতন্ত্র সেটা নিয়ে আমরা কাজ করছি, সেই জায়গাটায় সাথে সবগুলা ফেডারেশনের গঠনতন্ত্রের যে পার্থক্যগুলো আছে, অসমন্বয়ের জায়গাগুলো যে আছে, সেই জায়গাগুলো আগে আমরা ঠিক করছি। করার পরে তাদের সাথে যে আলোচনা করব আমাদের প্রস্তাবনার সাথে, যদি আমরা দেখি যে আমাদের প্রস্তাবনার সাথে তাদেরও একমত, আমরা সেইভাবেই উপস্থাপন করব। যদি নতুন কিছু তাদের থেকে পাই তাহলে সেটাকে আমরা অ্যাড করব।
গত একুশ আগস্ট ভেঙে দেওয়া হয় জেলা বিভাগীয় ক্রীড়া সংস্থা। ফেডারেশনগুলোর সাথে সম্পর্ক থাকায় এখনও পুনর্গঠন করা সম্ভব হয়নি অনেক ক্রীড়া সংস্থাই। তবে ফেডারেশনগুলোর সাথে গঠনতন্ত্রের মিল রেখেই তৈরি করা হবে সেগুলো।
তন্ত্র আছে, তারা সঠিকভাবে কাজ করছেন কিনা, কোথায় তাদের অ্যাচিভমেন্ট, সেই জায়গাগুলো।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.